অ্যাকচুয়ালি আমাদের তো 42তম বইমেলা, আপনারা সবাই জানেন, 21শে ফেব্রুয়ারি থেকে 5 মার্চ পর্যন্ত। তো গত বছর আমাদের স্টল সংখ্যা ছিল 164, কাভারিং আমাদের বুক স্টল এবং নটা অন্যান্য যেসব স্টল থাকে তা নিয়ে। এই বছর এখন পর্যন্ত আমাদের 188টা স্টল, 188। তার মধ্যে এখন পর্যন্ত ফিগারটা একটু প্লাস মাইনাস হতে পারে, অ্যারাউন্ড 80 মতো আছে, যেগুলো হচ্ছে বাইরের স্টল। বাইরের স্টল বলতে পশ্চিমবঙ্গেরও আছে, দিল্লিরও আছে, ইউপিরও আছে, বাংলাদেশেরও আছে। এখন অবধি প্রস্তুতি চলছে, লটারি কমপ্লিট হয়েছে। আমরা গত 16 তারিখ থেকে স্টল হ্যান্ডওভার করে দেওয়া শুরু করেছি এবং ওনারা আপনারা দেখছেন কাজ করছে। তো হোপফুলি বাকি সমস্ত বিষয়, শুধুমাত্র স্টল না, কালচারাল প্রোগ্রাম হোক, কবি সম্মেলন হোক, সেমিনার হোক, সমস্ত যেসব ক্ষেত্র এখানে বইমেলাতে আছে, সেসবগুলো নিয়ে আমাদের কাজ চলছে।
সবাই কি পার্টিসিপেট করছে না কিছু বাদ গেছে?
না, এখন পর্যন্ত হোপফুলি আমরা গতবারের থেকে অ্যারাউন্ড 30-র মতো স্টল বেশি আছে। ইনফ্যাক্ট, কিছু কিছু জায়গায় আমরা চেষ্টা করছি, এবছর আমরা কিছু স্টলের সংখ্যা বাড়িয়েছি, যেন আমরা সবাইকে একসঙ্গে করতে পারি।